আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে ফেসবুক একটা পেজ তৈরি করব আমরা, এবং সেখানে আমরা লোগো ডিজাইন করব, করে আপলোড করব, ব্যানার ডিজাইন করব এবং আপলোড করব। একটা ফেসবুক পেজ তৈরি করা সিম্পলি হয়তো বা পাঁচ মিনিটের কাম, কিন্তু ক্রিটিক্যাল যে বিষয়গুলো তৈরি হয়, পেজ তৈরি করতে যায় আপনি তৈরি করতে পারতেছেন না, আপনি মোবাইল থেকেই তৈরি করবেন কিভাবে, আপনি ফেসবুক পেজটা আপনি কম্পিউটার থেকে কিভাবে তৈরি করবেন, বা বিভিন্ন সিচুয়েশন কিভাবে টেকেল দিতে হয়, এবং আপনি একটা প্রোফাইলের আন্ডারে পেজগুলো কিভাবে থাকে, অ্যাট আ টাইমে চার পাঁচটা বাইরে যখন কাজ করবেন তখন কিভাবে বিভিন্ন প্রোফাইলে সুইচ করে যে আপনাকে কাজ করতে হবে। তার মানে একটা অ্যাকাউন্ট খোলা আহামরি কিছু না, কিন্তু আপনি বাইরে যখন কাজ করবেন তার মানে হচ্ছে আপনার নিজের জন্য একটা ফেসবুক পেজ খোলার দরকার। আপনি ইউটিউব চ্যানেলে গেলেন, সার্চ করে একটা ভিডিও দেখে পাঁচ মিনিট দেখে খুলে ফেলতে পারলেন। কিন্তু আমাদের টার্গেটটা কি, নিজেদের কাজের জন্য আমরা ব্যবহার করব, প্লাস বাইরের জন্য আমাদের এটা কাভার করতে হবে। তো এই ফেসবুক নিয়ে পরিপূর্ণ কাভার করব। ফেসবুকে পেজ এসইও করতে হয় কিভাবে, পেজ কিভাবে গুগলে র্যাঙ্ক করবে, ঠিক আছে, এগুলোর উপরেও কথা বলবো পর্যায়ক্রমে, এবং সার্চ করলে যাতে বাইরের পেজটা পাওয়া যায় বা আপনার পেজটা সার্চ করলে যাতে পাওয়া যায়, এগুলোর উপরেও কথা বলবো। তো এই পুরো ফেসবুকের পুরো বিষয়টা, সেটা হচ্ছে মার্কেটিংয়ের একটা ইস্যু আছে, সেটা পেজ থেকে কিভাবে মার্কেটিং করতে হয় বা পোস্ট করতে হয়, আর মেটা স্টুডিও থেকে কিভাবে পোস্ট করতে হয়। তার মানে আমি যে টপিক ধরবো একদম ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। তো তারই বিষয় নিয়ে আজকে আমরা কভার করবো ফেসবুক পেজ তৈরি করা। তাহলে আমরা প্রথমে একটা ফেসবুক পেজ তৈরি করার পুরো ইনস্ট্রাকশনটা দিব, সেটা মোবাইল থেকে, মোবাইল থেকে কিভাবে কভার করতে হয়, কেন মোবাইল থেকে কভার করার কথা তাও বলে দেব। তারপরে আমরা কম্পিউটার থেকে বিষয়গুলো দেখব স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। তাহলে এখন আমরা পেজ তৈরি করা নিয়ে বিষয়টা আগে কভার করি। সর্বপ্রথম কথা হচ্ছে আপনি মোবাইলে আপনি যে ফেসবুক প্রোফাইলের আন্ডারে পেজটা তৈরি করবেন সেই ফেসবুক প্রোফাইলটাকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তার মানে আমার মনে করেন যে একটা ফেসবুক পেজ আমি প্রথমে লগ ইন করে নিছি, নেওয়ার পরে আমি মোবাইল থেকে কিন্তু বলতেছি এটা মোবাইল ভার্সনের, ঠিক আছে। আমি কি করলাম, এই আইকনের উপরে ক্লিক করলাম, এই পুরো ফাইল পুরো স্ক্রিন সহ সহ এক থেকে তিরিশটা স্টেপ পার করতে হবে, পুরো ফাইল আপ করা, পুরো ফাইল আপ আপনারা পেয়ে যাবেন, এবং আজকে আপনাদের সব ফাইল বুঝাই দিব, ঠিক আছে।
আচ্ছা, আমি কি করলাম, ফেসবুক প্রোফাইলে গেলাম। আমি মোবাইল থেকে সরাসরি দেখাইতে পারতাম, কিন্তু মোবাইল থেকে যখন মিটে নিয়ে আসি সরাসরি স্ক্রিন শেয়ার করে দেখাবো একদম ছোট হয়ে যায়, দেখে বোঝা যায় না। পরে মনে করলাম পরিপূর্ণ প্যাটার্নটা আমি সেট করে সুন্দরভাবে বোঝাই ফাইলটা যদি দিয়ে দিই, আপনারা এই ফাইল দেখে থেকে বাইরের কাজ করে ফেলবেন, ঠিক আছে। আচ্ছা, প্রথমে কি করলাম, আমি আমার ফেসবুক প্রোফাইলটা লগ ইন করে নিব, ঠিক আছে। তাহলে প্রোফাইলটা লগ ইন করার পরে আমি আমার আইকন ডান সাইডে এই জায়গায় ক্লিক করব। আচ্ছা, ক্লিক করার পরে আমার এই মোডে আসবে। ক্লিক করার পর আমি যাব পেজে, ঠিক আছে। ক্লিক করার পরে এই ইন্টারফেস পাবেন, আপনি চলে যাবেন পেজে, বুঝলেন। পেজে ক্লিক করার পর আপনি পাবেন ক্রিয়েট অর্থাৎ প্লাস বাটনটি ক্রিয়েট, তার মানে হচ্ছে নতুন এক কোনো পেজ তৈরি করার ক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। বাট আপনার ওই ফেসবুকের আন্ডারে যদি কোনো পেজ তৈরি করা না থাকে, তাহলে এগুলো সব যেরকম home decoration, Mahamud Freelancer, Mahamud Freelancer agency, এগুলা আমার বিভিন্ন পেজ। মনে করেন যে এটা বাইরের পেজ, এগুলো আমার পেজ, ঠিক আছে। বা বাইরের এতগুলা পেজ, হয়তো বা আপনার তিনটা বাইরের সাথে আপনার বাইরের পেজের এক্সেস আপনার কাছে আছে, তাই এগুলো শো করছে। হতে পারে আপনি নিজের প্রোফাইলের আন্ডারে দুইটা একটা পেজ আছে, তাই শো করছে। হতে পারে আপনি নিজের প্রোফাইলের আন্ডারে এক একটা পেজ আছে, আবার বাইরের পেজেরও এক্সেস আছে, সব এখানে সিরিয়ালে শো করে, বুঝছেন। এখন আপনি ক্রিয়েটে ক্লিক করলে নতুন, অর্থাৎ এগুলো নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নাই। ক্রিয়েটে ক্লিক করবেন, ক্রিয়েটে ক্লিক করার পরে এই অপশনটা আসবে, পার্সোনাল প্রোফাইল এবং পাবলিক পেজ। আমরা মূলত পার্সোনাল প্রোফাইল তো তৈরি করব না, কারণ আমরা পার্সোনাল প্রোফাইল বলতে পার্সোনাল অ্যাকাউন্ট তৈরি করা কিভাবে করতে হয় সেটা তো আমরা আগেই শিখেছি। আমাদের টার্গেট হচ্ছে পেজ তৈরি করবো এবং সেটা পাবলিক পেজ। তাহলে আমরা এই পাবলিক পেজের এটা ভরাট করে দিব বা এটা টিকমার্ক দেব, ঠিক আছে। দেওয়ার পরে নিচে নেক্সট অপশনটা আপনার ওপেন হবে, এখানে টিকমার্ক দেওয়ার পরে তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার একটা নাম দেওয়ার কথা বলবে, ঠিক আছে, এখানে নাম দেওয়ার কথা বলবে। আচ্ছা, নাম দেওয়ার ক্ষেত্রে একটু বিষয় জানেন, আপনি একটা নাম দিচ্ছেন বাট সেটা নিচ্ছে না, রেড সিগন্যাল দেখাচ্ছে, তার মানে ওখানে টেক্সটের মধ্যে উল্লেখ থাকে যে এই নামটা অলরেডি কেউ নিয়ে নিছে। তা আপনি যখন একটা নাম দিবেন তখন আপনি ঘাবড়াবেন না যে নাম দিচ্ছে নিচ্ছে না, তার মানে ওই নামটা অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই আপনাকে নতুন কিছু নাম দিতে হবে বা ওই নামের সাথে কিছু অ্যাড করতে হবে, ঠিক আছে। আমি জাস্ট Mahamud Freelancer নামে একটা নাম দিলাম। আচ্ছা, দেওয়ার পরে আমি নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে এই জায়গায় আমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে যে আমি যে পেজটা তৈরি করতেছি কোন ক্যাটাগরিতে দেবো। এই ক্যাটাগরি বিষয়টা গুরুত্বপূর্ণ, একটু শুনেন।
আপনি যে রিলেটেড পেজ তৈরি করবেন, যে টপিক্সের উপরে, সেই টপিক্স রিলেটেড আপনি এখানে সার্চ করবেন, লিখবেন। লেখার পরে এখানে সাজেশনে আসে কিনা, যদি আসে দিবেন, যদি না আসে তাহলে আপনি কি করবেন, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দিয়ে দিবেন। তার মানে আপনি রিলেটেড না আসলে কন্টেন্ট ক্রিয়েটর মানে ওইটার আন্ডারে আপনি সবগুলাই পড়ে, ঠিক আছে। আমি এখানে কি করলাম, এই যে digital sorry digital creator, but এখানে উল্লেখ আছে যে আপ টু থ্রি, তিনটা কিওয়ার্ড আপনি দিতে পারবেন। সাপোজ ডিজিটাল ক্রিয়েটর দিলাম, আরও কিছু যদি আমার ওই টপিক্সের সাথে রিলেটেড থাকে আমি দেব, না থাকলে নাই। তারপরে আমি ক্রিয়েটে ক্লিক করব, ঠিক আছে। ক্রিয়েটে ক্লিক করার পরে আমার এখানে কিন্তু দুইটা অপশন আসবে। এই দুইটা অপশনই খুব ভালো করে বোঝার বিষয় আছে। Promote your broadcast or service, যদি আপনার যেই বিজনেস পেজটা খুলতে চাচ্ছেন এটা যদি আপনার কোনো কিছু প্রমোট করেন বা কোনো কিছু সেল করেন, কোনো প্রোডাক্ট বা কোনো সার্ভিস সেল করেন, কেমন আমি বলি, আপনার একটা ই কমার্স বিজনেস, হয়তোবা আপনি টি শার্ট বিক্রি করেন, তাহলে আপনি প্রোডাক্ট সেল করবেন। আচ্ছা, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট সেল করার জন্য আপনি এই এটা ক্লিক করবেন। আবার সার্ভিস, সাপোজ আমার একটা সার্ভিস আছে, ঠিক আছে, আমি হয়তো একজন ডক্টর, আমি সার্ভিস দেই, বা আমি একজন লয়ার, আমি একজন সার্ভিস দেই, বা আমি একজন টিচার, আমি কোচিং ক্লাস করে, বা আমি ইংলিশ স্পোকেনের পরে শেখাই, বা আমি ডিজিটাল মার্কেটিংয়ের উপরে শেখাই। তার মানে আমার সার্ভিস, মূল বিষয়টা যদি আপনার সার্ভিস বেজ হয় তাহলে, বা প্রোডাক্ট বা সার্ভিস বেজ হয়, তাহলে এটাতে ক্লিক করবেন। আর এটা হচ্ছে ক্রিয়েট, ঠিক আছে, কন্টেন্ট। এটার মানে হচ্ছে আপনি ফেসবুকে কন্টেন্ট আপলোড করবেন, হতে পারে সেটা ফানি রিলেটেড, হতে পারে শিক্ষা এডুকেশন রিলেটেড, ঠিক আছে। আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন, সেই কন্টেন্টের ভিডিও আপনি আপলোড করবেন, সেই ভিডিওগুলো ফানি রিলেটেড বা এডুকেশন রিলেটেড বা বিভিন্ন রিলেটেড, সেগুলো মানুষ দেখবে, দেখলে আপনার ইনকাম হবে। এই পেজটা মনিটাইজ হয়, এই পেজটা মনিটাইজ হয়, বাট এটা হচ্ছে দেখেন এখানে ভিডিওর চিহ্ন আছে, দেখছেন? তার মানে কি আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, হতে পারে ব্লগ পোস্ট করেন বা ব্লগিং করেন, বা আপনি কোনো বিষয় নিয়ে টিচিং দেন, এটা হয়তো বা মানুষকে এই টিচিংগুলো মানুষ দেখবে, ভিডিওগুলো দেখবে, শিখবে, এখান থেকে আপনার আর্ন হবে, ঠিক আছে। সেক্ষেত্রে এটা দিবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই দুটার ভিতরে পার্থক্য অনেকেই বোঝে না, অনেকে ব্যাখ্যাও দেয় না, এই দুটার ভিতরে কিন্তু পার্থক্য আছে, নিশ্চয়ই এই দুটো দেওয়ার কোনো কারণ আছে, ঠিক আছে। তাহলে আমি এটা ক্লিক করতেছি কিসের জন্য, আমি যে পেজটা তৈরি করতেছি, ঠিক আছে, এই পেজটা আমি চাই যে Mahamud Freelancer নামে এই পেজটা তৈরি করবে, এটাতে আমি কিছু মোটিভেটেড ভিডিও দিব বা বিভিন্ন ধরনের শিক্ষণীয় কিছু বিষয় দিব, ঠিক আছে, কন্টেন্ট তৈরি করবো আমি, তাই আমি এটা ক্লিক করতেছি। এটা কিন্তু পার্থক্যটা সুন্দর করে বুঝাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, নেক্সটে ক্লিক করলে আপনি এই জায়গায় আপনি যেহেতু আমরা এটা ক্লিক করে দিছি, দেওয়ার পর নিচে কন্টিনিউ বাটন পাবেন, ঠিক আছে? কন্টিনিউতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার কাছে ইন্টারফেস এরকম আসবে। এই কন্টিনিউতে ক্লিক করার পরে মূলত হচ্ছে আপনার কাছে কিছু স্টেপ দিবে, যেটা আপনি এখান থেকেও পূরণ করতে পারেন, আবার এগুলা নেক্সট নেক্সট করেও আপনি পরবর্তীতে পেজটা তৈরি হওয়ার পরে আপনি পরবর্তীতে মোবাইল ভার্সনে পেজ পেজ থেকেও যা কাভার করতে পারেন, আবার কম্পিউটার ভার্সনে যাইও আপনি সম্পূর্ণ কাভার করতে পারেন। যেরকম এখানে জেনারেল মানে বায়ো, আমরা যখন পুরো চ্যানেলকে কাস্টমাইজ করব এসইও ফ্রেন্ডলি ভাবে, তখন আমরা এগুলা প্রপারলি কাভার করব। তার মানে আমরা প্রথমে একটা পেজ খুলবো, তারপরে পুরো পেজের ভিতর যা যা আছে, লোগো দেয়া, ব্যানার দেয়া, এই যে জেনারেল কন্টেন্টের মধ্যে ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার, ঠিক আছে। আচ্ছা, আরো অনেক কিছু আছে, অনেক কিছু আছে। দেখেন location, address, city, town, zip code, হুম, এটা কোন টাইম থেকে কোন টাইম ওপেন থাকবে, এগুলো সব বিষয় আমি এই জায়গায় পূরণ করতে পারবো, অথবা আমি শুধু নেক্সট দিয়ে যেতে পারি। নেক্সট দিয়ে আমি কাভার করে পেজটা তৈরি হওয়ার পরে পরবর্তীতে আমি পেজের ভিতরে মোবাইল থেকেও আমি কাভার করতে পারি, আবার কম্পিউটার থেকে, ল্যাপটপ থেকেও আমি কাভার করতে পারি। তার মানে পেজ সেট আপ করা, পেজ কাস্টমাইজ করা বা এসইও ফ্রেন্ডলি ভাবে সবকিছু সেট আপ করা, এটা আমরা নেক্সট ক্লাসে শিখবো, ঠিক আছে? তাহলে আমরা কি করতেছি, এগুলা নেক্সট দিয়ে যাচ্ছি, নেক্সট দিয়ে গেলাম। আচ্ছা, তারপরে এই অপশন আসলো যে এখানে তুমি একটা ব্যানার দাও, এই জায়গায় ক্লিক করে আপনি একটা ব্যানার দিতে পারবেন, এই জায়গায় ক্লিক করে একটা লোগো দিতে পারবেন। বাট আমরা কি করব, এই লোগো ডিজাইন করব বা ব্যানার ডিজাইন করব, ডিজাইন করে পরবর্তীতে আমরা প্রপারলি সেটা আপলোড করে দিব। হ্যাঁ, তাই আমরা নেক্সটে ক্লিক করব। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে এখানে কি আসবে, যে আপনার এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে যতগুলা ফ্রেন্ড আছে তাদের ভিতরে এক হাজার পর্যন্ত আপনি এখানে এক হাজারের এখানে এক ক্লিকে এক হাজার মানুষের কাছে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট, মানে আপনার এই প্রোফাইল আন্ডারে যারা ফ্রেন্ড আছে, ফ্রেন্ড হয়তো পাঁচ সাত হাজার দশ হাজার, যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয় তাহলে তো আপনার যা ফ্রেন্ড থাকবে তিন চার হাজার পাঁচ হাজার একশো দুইশো যা থাকুক, সর্বোচ্চ যদি এক হাজার উপরে থাকে তাহলে এক হাজার পর্যন্ত আপনাকে সিলেক্ট করার জন্য দিবে, ঠিক আছে, সিলেক্ট করার জন্য দিবে। আচ্ছা, তার মানে হচ্ছে এই এক হাজার পর্যন্ত আপনি যখন সিলেক্ট করে ফেলবেন, এখানে শুধুমাত্র অলের এখানে ক্লিক করলে এক হাজার সিলেক্ট হয়ে যাবে। হওয়ার পরে আপনি ওই এক হাজার মানুষের কাছে নোটিফিকেশন যাবে, যে একটা নতুন পেজের নোটিফিকেশন যাবে, তাহলে তারা যদি এটা ইন্টারেস্টেড হয় তাহলে এটা কাভার করবে, মানে তারা একসেপ্ট করবে। বাট এটা আমরা এখান থেকে করব না, আমরা পর্যায়ক্রমে পরে করব, তাই আমরা এখান থেকে নেক্সট দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট দিয়ে দেবো, আমরা আগে খুলি। এখানে আসার পরে এটা টিক চিহ্ন আপনি দুইটাতেও দিতে পারেন, এখন যে অবস্থা আছে সেই অবস্থায় এটাই থাকলে কোনো সমস্যা নাই। আমরা ডান দিয়ে দেবো। ডান দেওয়ার পরে আমাদের এই পেজটা তৈরি হয়ে গেছে এবং পেজের আন্ডারে যে আমরা মাহমুদ ফ্রিল্যান্সার মাহমুদ ইসলাম, ফ্রিল্যান্সারে এ প্রথম অক্ষরটা এখানে শো হয়েছে। তখন এই যে স্টার্ট, এটাতে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পর আমার এই অপশনটা আসবে, আসার পরে আমরা নেক্সটে ক্লিক করব, ঠিক আছে। এখানে কোনো কাজ নাই, নেক্সটে আবারও ক্লিক করব। ক্লিক করার পর আবার নেক্সটের পরে এখন আমরা ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমার পেজ তৈরি হয়ে গেছে। আচ্ছা, পেজ তৈরি হওয়ার পরে এই যে এখানে দেখেন, এই যে পেজের প্রথম যে নাম দিয়ে আপনি পেজ কাভার করেছেন সেইটার প্রথম অক্ষর এফ দিয়ে এটা শো করেছে। আচ্ছা, তারপর আমরা এই যে নোটিফিকেশন, নোটিফিকেশন আমরা ক্লিক করে চেক করতে পারি। নোটিফিকেশনে ক্লিক করলে দেখেন you can build skill personal, ঠিক আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড, অর্থাৎ আমাদের পেজ তৈরি হয়ে গেছে এবং প্রফেশনাল ড্যাশবোর্ডটা আমাদের চলে আসছে, ঠিক আছে। আমরা জাস্ট এটা দেখে কনফার্ম হয়ে নিলাম। কনফার্ম হওয়ার পরে আমরা কি আবারও এই পেজের এখানে যদি ক্লিক করি, ক্লিক করে আমরা পেজের প্রোফাইলের ভিতরে যেতে পারবো, ঠিক আছে। আমরা এই পেজের এখানে ক্লিক করলাম, ক্লিক করে যে প্রোফাইলের ভিতরে ঢুকলাম। এই জায়গায় ভালো করে বুঝে নেবা, এই এপটা মানে কি এখন এই পেজটা তৈরি হয়েছে, এই পেজের মধ্যে আছে, ঠিক আছে, এই পেজের মধ্যে আছে। বাট এই পেজটা কার আন্ডারে? এই প্রোফাইলের আন্ডারে, এই প্রোফাইলের আন্ডারে, ঠিক আছে। আচ্ছা, এখন এই পেজটা এই প্রোফাইলের আন্ডারে মানে হচ্ছে এই প্রোফাইলের আন্ডারে কতগুলো পেজ আছে সব এখানে শো করছে। এখানে চারটা দেখা যায়, দেখেন পেজের সিম্বল কিন্তু এটা, চারটা পেজ দেখা যায়, বাট দশটা পেজও আমার থাকতে পারে, বিভিন্ন বাইরের আমি অ্যাক্সেস নিতে পারি, ঠিক আছে, এখানে থাকতে পারে। মোবাইল থেকে প্রথম ধাপে চারটা শো করছে, আপনার next next arrow arrow button আসবে, যদি বেশি থাকে ক্লিক করে দেখতে পাবেন। তো মূলত হচ্ছে এই পেজটার মধ্যে আমি এখন আছি এবং এই পেজটা আমার এই প্রোফাইলের আন্ডারে, বুঝছেন। এখন আমরা বুঝবো পেজ কিন্তু তৈরি হয়ে গেছে, প্রোফাইল থেকে পেজে কিভাবে বিভিন্ন বাইরের কাজের ক্ষেত্রে পেজে আমরা যাই, এটা মোবাইল থেকে সম্পূর্ণ আমি ক্লিয়ার করতেছি। এর কারণ বোঝেন আগে, আপনি বাইরের কাজ করতেছেন মোবাইল থেকে, হয়তো বা আপনি কি আছেন, আপনি হয়তো ল্যাপটপের কাছে নাই, বায়ারকে একটা রিপোর্ট দিতে হবে বা বায়ার কিছু জিজ্ঞাসা করলো, আপনি কি করলেন, আপনি আপনি ফেসবুক প্রোফাইলের ভিতর থেকে যদি বিশটা পেজও থাকে কোনো সমস্যা নাই, আপনি পেজের ভিতরে যাবেন, ঠিক আছে, পেজের ভিতরে যাবেন, পেজের ভিতরে যায় আপনি যে বাইরে কাজ করছেন সেই বাইরের পেজে ঢুকে পড়বেন, ঢুকে তার ড্যাশবোর্ড ট্যাশবোর্ড যা আছে সব কিছু দেখতে পাবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই বিষয়গুলো একটু ক্লিয়ার করি আরো। দেখেন, আমি প্রথমে কি এই পেজের ভিতরে, আমি এই পেজের ভিতরে আছি, বুঝছেন, এটা পেজ, পেজের ভিতরে, এটা কিন্তু আমার পেজের পার্ট শেষ। পেজের ভিতরে যখন আসবো দেখেন এরকম ভাবে আমার শো করে জিরো লাইক জিরো ফলোয়ার, এই পেজের ভিতরে আমি আছি, ঠিক আছে। অর্থাৎ পেজ তৈরি হওয়ার পরে পেজের এই যে আমি আবার ব্যাকে পেজ তৈরি হওয়ার পরে এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে আমরা প্রপারলি দেখতে পাবো পেজের প্রোফাইলের ভিতরে, ঠিক আছে। যেহেতু আমার নতুন পেজ এখন কেবলমাত্র খুলেছি, লাইক ফলোয়ার কোনো কিছুই নাই, ঠিক আছে। কাভার ফটোমাটো প্রপারলি এই পেজটা আমাকে সেট আপ করতে হবে। এটা পেজের তৈরি হয়ে গেছে, পেজের পার্ট শেষ। এখন কিছু বিষয় শিখে নেন।
এটা ছিল আমার এই প্রোফাইলের আন্ডারে। তা আমি প্রথমে কি অবস্থা আছে, আমি প্রোফাইলের মধ্যে আছি, বুঝলেন? পেজ কিন্তু তৈরি হয়ে চলে গেছে, শেষ, ক্লিয়ার। এখন আমরা কিছু বিষয় এক্সট্রা শিখব। এই প্রোফাইলের আন্ডারে আমার পেজটা তৈরি হয়েছে, বুঝলেন? তাহলে এই প্রোফাইলের যদি এই আইকনের পর আমি ক্লিক করি, দেখেন আইকনের পর ক্লিক করলে আমার এখানে কি শো হবে, আমার এই যে টিকমার্ক দেওয়া, তার মানে এই পেজ, এই প্রোফাইলটা এখানে শো করতেছে, দেখছেন? যেটা আপনি রানিং থাকবে সেটা এখানে শো করবে মাথার এখানে। এখন প্রোফাইল রানিং আছে, টিকমার্ক দেওয়া আছে, প্রোফাইল রানিং আছে, তাই প্রোফাইল এখানে শো করতেছে, নিচে পেজগুলো শো করতেছে। আচ্ছা, ওই জায়গায় ক্লিক করলে আপনারা কি পাবেন, আপনারা ওই জায়গা থেকে আপনার প্রোফাইল আছে, প্রোফাইলের থেকে আপনি যে কোনো পেজে যেতে চান, তাহলে আবারও দেখেন আপনি এই প্রোফাইলের মধ্যে ঢুকলেন, প্রোফাইল থেকে আপনি বিভিন্ন পেজে বা কোনো পেজে যেতে চান, তাহলে এই ছবির এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এই অপশন দিবে। এই অপশন দিলে দেখেন এখানে যে কটা পেজ আছে, এটা প্রোফাইল, এখন প্রোফাইল আছে। যদি কোনো পেজ থাকে তাহলে এই পেজটার এখানে টিক চিহ্ন থাকবে, বাকিগুলো সব এখানে শো করবে। যদি এটা আমার ওপেন থাকে তাহলে বাকিগুলো শো করবে। তার মানে হচ্ছে ওই প্রোফাইল হোক আর পেজ হোক, ওই জায়গায় সবকিছু শো করবে আপনি যেটাই যেতে চান। এখন আমি চাচ্ছি এই যে ফ্রিল্যান্সার মাহমুদ, এটাতে যাব, এটা আমার নতুন পেজ, এটাতে যাব আমি এখন, বা আমি যেটাই চাই সেটাতে যেতে চাই ওইটাতে আমি ক্লিক করব, ঠিক আছে? তখন এই প্রোফাইল থেকে কি করবো, আমি পেজে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে পেজে আসার পরে এখানে নতুন একটা পপ আপ শো হবে, সুইচ। তার মানে আপনি যেটার মধ্যে ছিলেন সেখান থেকে কি এই পেজের ভিতরে সুইচ করতে চাচ্ছেন? তার মানে আমি ওই প্রোফাইল থেকে এই পেজে চলে যেতে চাচ্ছি। হতে পারে যে কোনো পেজে থাকেন, এক পেজ থেকে আরেক পেজে যাবেন, বা এক পেজ থেকে অন্য যে কোনো পেজে যাবেন, তখন এই অপশন আসবে। তাহলে আপনি সুইচে ক্লিক করবেন, ক্লিক করলে পরে এই যে পেজের ভিতরে ঢুকে গেলেন। এখন কি, এখন আপনি এই পেজের ভিতরে আছেন, যেখানে এই জায়গায় এফ, এই জায়গায় এফ, তার মানে এই পেজের প্রথম অক্ষর হিসেবে যদি এখানে ইমেজ দিই ইমেজ শো করবে, লোগো দিলে লোগো শো করবে, তার মানে এখন আমি এই পেজের মধ্যে আছি। তার মানে একটা প্রোফাইল থেকে বা একটা পেজ তৈরি করার পরে সেই পেজ থেকে আমি আবার প্রোফাইলে কিভাবে সুইচ করব বা অন্য পেজে যেতে পারি। আপনার এখানে দশটা বাইরের কাজও অ্যাক্টিভ থাকতে পারে। আপনার যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো সময় এগুলা আপনাকে আপনার সুবিধা মতো বিষয় আপনি কভার করতে পারবেন, ঠিক আছে, কভার করতে পারবেন। আচ্ছা, তার মানে আমাদের কি হলো, আমাদের হচ্ছে আমরা প্রপারলি একটা পেজ তৈরি করা শিখলাম, ঠিক আছে। এটা কি মোবাইল থেকে শিখলাম, এটা মোবাইল থেকে শিখলাম। আচ্ছা, তাহলে আমরা এখন কম্পিউটার থেকে কিছু বিষয় দেখব, এটা জ্ঞান অর্জনের জন্য। পেজ খোলা কিন্তু শেষ, সেট আপ টেট আপ আমরা আগামী ক্লাসে করব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা মোবাইল থেকে কিছু দেখব, আমরা পেজ তৈরি কারণে কিছু ইনস্ট্রাকশন দেখব জ্ঞান অর্জনের জন্য। আচ্ছা, তাহলে মানে এখন আমি যদি মনে করি এই যে আমি আমার ফেসবুক প্রোফাইলের ভিতর যাচ্ছি একটা, বুঝলেন, আমি ইয়েতে যাচ্ছি, এখানে আসার পরে আমি আমার ফেসবুক, সাপোজ এইটা আমার ফেসবুক প্রোফাইল, বা আমি যেখানেই থাকি না কেন ফেসবুক প্রোফাইলের ভিতরে আসছি। এবং এই জায়গা থেকে যদি আমি পেজ তৈরি করতে চাই, আমি প্রথমে এই জায়গায় ক্লিক করছি। ক্লিক করার পরে আমার এখানে এখানে কিন্তু এইভাবে শো হবে। আমি কিন্তু এখন কম্পিউটার থেকে দেখাচ্ছি, এইভাবে শো হবে যে সি অল প্রোফাইল। এই প্রোফাইলের আন্ডারে আরও কি কি প্রোফাইল আছে, বা প্রোফাইল বা পেজ যেটাই বলেন না কেন, ঠিক আছে, কি কি আছে, এই সি অলে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে এখন আমি টিক চিহ্ন এটা, তার মানে এটার আন্ডারে আছে। এখন এখানে আমাকে আরোগুলা আরো পেজগুলো আছে, বাট আমি যদি নতুনভাবে খুলতে চাই, যদি নতুন আমার কোনো পেজ না থাকে তাহলে এগুলো কিন্তু শো করবে না, ঠিক আছে। আচ্ছা, এখন নতুনভাবে যদি খুলতে চাই, এই যে ক্রিয়েট ক্রিয়েট নিউ প্রোফাইল, এই জায়গায় আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু মোবাইল থেকে কিন্তু কিছু অপশন আসার, এখানে সরাসরি চলে আসছে পাবলিক পেজ। আমরা কি পাবলিক পেজে ক্লিক করব। এই অপশন থেকে মোবাইল থেকে যা যা আসছে সেম প্রসিডিউরে আমরা নেক্সট করে আমরা ওই সেম প্রসিডিউরে আগালে আমাদের পেজ তৈরি হয়ে যাবে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনি যখন কম্পিউটার থেকে খুলবেন তখন কম্পিউটারে এই সেট আপে সরাসরি এই জায়গায় চলে আসতে পারবেন, এবং মোবাইল থেকে কিন্তু এই জায়গায় আসার আগে কয়েকটি স্টেপ আমরা পার করে তারপরে আসছি। বাট এই জায়গায় কম্পিউটার থেকে আপনি এই সেট আপে আসি সরাসরি এখানে ক্লিক করে নেক্সটে দিলে পারে আপনি পেজের তৈরির প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ পার্ট পাবেন, ঠিক আছে। এটা একটা দেখালাম। আচ্ছা, এখন আমি বলি, যদি দেখেন আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকে পেজ খুলতে দিচ্ছে না, কিছুদিন আগে এটা বেশি সমস্যা হয়েছিল, এখন সেই সমস্যাটা তেমন একটা নাই, তারপরে যদি না দেয় তাহলে আপনারা মোবাইল থেকে খুলবেন। তার এখন একটা প্রমাণ দেখেন, আমি অন্য একটা অ্যাকাউন্টের ভিতরে সাপোজ ঢুকি, বা এই অ্যাকাউন্টের ভিতরেই থাকি। দেখেন এই অ্যাকাউন্টের ভিতরে থাকে, এটা কি কম্পিউটার ভার্সনে আছে না বা ল্যাপটপ ভার্সনে আছে? আমি কি করবো, এটাকে মোবাইল ভার্সনে নিয়ে যাই। থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করার পরে মোর টুলসে যাব, মোর টুলস থেকে ডেভেলপার টুলসে যাব। এখন আমি মোবাইল ভার্সন করলাম, ডিক্লাইন। এখন কাউকে রিসিভ করতে পারবো না আমি, আমি ক্লাসে কনসেন্ট্রেশন আছে, পৃথিবী উল্টা গেলেও কিছু করতে পারবো না আমি, সময় মতো জয়েন হইতে হবে। আচ্ছা, এখন দেখেন এই জায়গায় এই জায়গায় আমি আসলাম ডেভেলপার মোডে। আসার পরে এটা কি হয়ে গেছে, মোবাইল ভার্সনে।
এই মোবাইল ভার্সনে আসার পরে আমি সাপোজ এখান থেকে খুলতে চাচ্ছি, তাহলে এই যে উপরে আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমি চাচ্ছি see all profile, see all profile থেকে ক্রিয়েট পেজ, ক্রিয়েট পেজ থেকে আমি পার্সোনালে, আচ্ছা তারপরে নেক্সট আমি কি করতে পারি, সেম প্রসিডিউরে এখান থেকেও আমি যেতে পারি, যা আমি কম্পিউটারটাকে মোবাইল ভার্সন করে নিলাম, ঠিক আছে। কিন্তু অনেক সময় এই জায়গায় আপনাকে করতে দিবে না, তখন তারা বলবে যে মোবাইল অ্যাপস ব্যবহার করো। সাপোজ আমি নেক্সটে দিচ্ছি, ঠিক আছে, এখানে কিন্তু বিভিন্ন কিছু আসবে, get started, get started, pattern একটু চেঞ্জ হয়। আচ্ছা এটা রিলোড হয়ে আসতেছে, দেখেন এই জায়গায় কিন্তু পুরো প্যাটার্ন আবার চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে, পুরো প্যাটার্ন আবার চেঞ্জ হয়ে গেল। বাট এই জায়গার থেকে আপনার কিছু ঝামেলা হয়, আমি প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা দিচ্ছি। এখন আমাকে কি রিলোড করে আবার এই অপশনে আমার প্রোফাইলের ভিতরে চলে আসলাম, এই প্রোফাইলের এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আবার যে পেজে চলে আসতেছি সেম প্যাটার্নে। পেজের থেকে আসার পরে আমি নতুন get the best experience on the app, দেখছেন, তার মানে এরা বলতেছে আপনি মোবাইল অ্যাপ থেকে খোলেন, বিষয়টা বুঝতে পারছেন? তো এই ঝামেলাগুলা অনেক সময় আপনাদের হতে পারে যে আপনারা কম্পিউটার থেকে খুলতেছেন অথবা কম্পিউটারটাকে মোবাইল ভার্সন করে খুলতেছেন, তখন তারা বলবে মোবাইল অ্যাপ থেকে খোলো তুমি, মানে অ্যাপ ইউজ করো, ফেসবুকের অ্যাপ ইউজ করো। এই জন্য আমি কি করেছি, আমি হচ্ছে মোবাইল থেকে আপনাদের খোলা পরিপূর্ণভাবে গাইডলাইন দিয়েছি। আপনারা কম্পিউটার থেকে সরাসরি খুলতে পারবেন, আবার আপনি এই ডেভেলপার মোডে এসে এখান থেকে খুলতে গেলে আপনি খুলতে পারবেন না, ঠিক আছে। কিন্তু কম্পিউটার থেকে সরাসরি আপনি একটু রিলোড দিই, কম্পিউটার থেকে সরাসরি আপনি খুলতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, সরাসরি খুলতে যেও যদি আপনার সমস্যা হয়, কম্পিউটার ল্যাপটপ থেকে সরাসরি খুলতে যায় যদি সমস্যা হয়, তাহলে আপনি ওখান থেকে খুলবেন না, আপনি ওই অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টের আন্ডারে খুলবেন সেই অ্যাকাউন্টটা মোবাইলে লগ ইন করে নেবেন, ওখান থেকে খুলবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আমার প্রথম পার্ট হচ্ছে মোবাইল কি ফেসবুক পেজ তৈরি করা। এই ফেসবুক পেজ তৈরি করার পুরো ইনস্ট্রাকশনটা দিয়ে দিলাম, আসলে মোবাইল থেকে কিভাবে করবেন, আবার কম্পিউটার থেকে করতে চাইলেও কোন প্রসিডিউরে যেতে হবে, আবার যদি ডেভেলপার মোড থেকে করতে যান না হলে পারে নিরাশ হওয়ার কিছু নাই। আর মূলত এটা সাজেশন করে অ্যাপ থেকে তৈরি করাটা ভালো এবং এক চান্সে এটা কাভার হয়ে যায়, তারপর আপনি যেখানে ইচ্ছে সেখান থেকে ব্যবহার করেন, ঠিক আছে। এই পার্টটা সেট শেষ। এখন আমরা কি করব, এতক্ষণ যে ক্লাসটা কাভার করেছে সেটা হচ্ছে ফেসবুক পেজ ক্রিয়েট, একদম ডিটেলস পরিপূর্ণভাবে ভিডিওর মধ্যে সব কিছু আছে, খুঁটে খুঁটে ব্যাখ্যা দেওয়া পর্যন্ত আছে। ভিডিওটা দেখলে প্রপারলি জানতে পারবেন। যারা বিভিন্ন সময় পেজ খুলতে যাও হয়তো ঝামেলায় পড়ছেন, বাট সে প্রবলেমও সলভ হয়ে যাবে।